হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। গরমকালে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন অ্যাকনে পিম্পলের মতো উপদ্রব বেড়ে যাওয়া, ত্বকের মধ্যে রোদের কারণে ট্যান পড়ে যাওয়া, ত্বকের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ বা দানা দানা গুড়ি গুড়ির মতো সমস্যা দেখা দেওয়া, বিভিন্ন ধরনের র্যাশ হওয়া বা ত্বক কালচে হয়ে যাওয়া ইত্যাদি। কিন্তু গরমকালে আমার দেখানো পদ্ধতিতে আপনারা যদি বেসন ত্বকে লাগাতে পারেন তাহলে এই সমস্ত সমস্যার হাত থেকে খুব তাড়াতাড়ি রেহাই পেয়ে যাবেন। সেই সঙ্গে এই রেমেডিটির নিয়মিত ব্যবহারে আপনাদের স্কিন টোনকে ইভেন করে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাবে। তাহলে চলুন ভিউয়ার্স, এই গরমে আমাদের ত্বককে ভালো রাখতে বেসনকে কিভাবে ত্বকে লাগাতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ বেসন। অবশ্য আপনাদের প্রয়োজন অনুযায়ী সমস্ত উপকরণগুলি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি বুটের ডালের অর্থাৎ ছোলার ডালের বেসন ব্যবহার করেছি। আপনারা পারলে এটিই নিয়ে নেবেন, কেননা বুটের ডালের বেসন আমাদের ত্বকের জন্য বেশি ভালো। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ মুলতানি মাটি। গরমকালে মুলতানি মাটি ব্যবহার করা আমাদের ত্বকের জন্য ভীষণই কার্যকারী। এটি আমাদের ত্বকের এক্সট্রা অয়েলকে ব্যালেন্স করে, ফলে আমাদের ত্বকে অতিরিক্ত ঘাম হয় না বা ত্বক তেল তেল ও চটচট করে না। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়ার মধ্যে স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ থাকে, ফলে এটি ব্যবহারে আমাদের ত্বকের রং অনেক বেশি ফর্সা হয়ে ওঠে। সেই সঙ্গে চালের গুঁড়ার ছোট ছোট কণা আমাদের ত্বকে খুব ভালোভাবে স্ক্রাবিং করে, ফলে ত্বক থেকে সমস্ত ধরনের নোংরা, ময়লা ও মরা চামড়ার লেয়ার উঠে গিয়ে ত্বক এমনিতেই ফর্সা ও উজ্জ্বল দেখায়। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে কস্তুরি হলুদ গুঁড়ো। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে রান্নার হলুদ গুঁড়োই ব্যবহার করবেন। তবে খেয়াল রাখবেন হলুদ গুঁড়ো যেন খাঁটি হয়, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল প্রিজারভেটিভ বা কালার মেশানো না থাকে। এখানে এক চুটকি হলুদ গুঁড়ো নিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে দুই থেকে তিন চা চামচ টক দই অ্যাড করতে হবে। টক দই আমাদের শরীরের জন্য যেমন ভালো, ঠিক তেমনই আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের মধ্যে দাগ ছোপগুলিকে কম করতে ও তুলে ফেলতে সাহায্য করে। সেই সঙ্গে ত্বকের কালচে ভাবকে কম করে ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। এবার আমাদেরকে প্রয়োজন মতো গোলাপ জলের সাহায্যে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। তবে আপনারা এই প্যাকটি কাঁচা দুধ অথবা পানির সাহায্যেও বানিয়ে নিতে পারেন। গোলাপ জল খুব ভালো টোনারের কাজ করে। এছাড়াও এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতে, স্কিনকে টাইট ও টোন করতে সাহায্য করে। এই প্যাকটি আপনারা একবার বানিয়ে তিন থেকে চার দিন নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে ইউজ করতে পারবেন। আর এটির ভালো ফলাফলের জন্য অবশ্যই আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন লাগিয়ে নেবেন।
প্যাকটি বানানো হয়ে গেলে পরিষ্কার ত্বকে এটিকে লাগিয়ে নিতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। আর যখন প্যাকটি শুকিয়ে যাবে তখন প্রথমে প্যাকটিকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর আঙুলের ডগার সাহায্যে ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলতে হবে। আর তুলে ফেলার পর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর দেখতে পাবেন প্রথমবার ইউজ করার পরেই আপনাদের ত্বকের রং আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত আপনাদের কাছে এইরকমই ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।